এই বাচ্চাগুলোকে তো আগেই দেখিয়েছি, যে গলিতে প্রচুর কুকুর আছে তাদের মধ্যেই একজনের বাচ্চা এরা, এখনও খোলা জায়গাতেই আছে। আজকে গিয়ে দেখলাম একটু একটু চোখ ফুটেছে। তো আমি কয়েকজনের অ্যাডপশনের চেষ্টা করব, তাই একটু নেড়ে চেড়ে ওদেরকে দেখছিলাম। কিন্তু দেখতে গিয়ে আশ্চর্যের ব্যাপার দেখলাম, এদের মধ্যে একটি সদ্যজাত বাচ্চা। এটা এই কুকুরটার বাচ্চা হতেই পারে না। কেউ ওই সদ্যজাত বাচ্চাটিকে এর কাছে দিয়ে দিয়েছে। কেন দিয়েছে, কী জন্য দিয়েছে, কার বাচ্চা, কিচ্ছু আইডিয়া নেই। আমি জাস্ট ওদেরকে নেড়ে দেখতে গিয়ে এই বাচ্চাটিকে আবিষ্কার করেছি। জানি না এখানে বাঁচবে কিনা। স্বর্গীয়া বাণী দাসের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ পথপশুদের পাশে আছে দাস পরিবার। ওনারা আমারই প্রতিবেশী, আমরা একই ফ্ল্যাটে থাকি এবং কাকিমার আকস্মিক চলে যাওয়া আমাদের সকলকে ভীষণভাবে অবাক এবং ব্যথাতুর করে তুলেছিল। কাকিমার আত্মার প্রতি আমাদের শ্রদ্ধা। আজকে দাস পরিবার পথপশুদেরকে খাওয়াতে চেয়েছেন, আমি ওনাদের হয়েই এই দায়িত্ব বহন করছি মাত্র। আজকের খাবার পুরোটা স্পন্সর করেছেন দাস পরিবার।
হুম,
এই রোগা কুকুরটা কোথা থেকে আসলো কি জানি, আগে কোনো দিন দেখিনি এবং খুবই ভয় পাচ্ছে। কালো কুকুরদেরকে রীতিমতো পাহারা দিয়ে ওকে খাওয়াচ্ছি।
এসো। এই গরু চলে আস না, চ চ চ, এই
একটা ঠাম্মি খাওয়াচ্ছে তোমাদেরকে ভালোবেসে, তাড়াতাড়ি খেয়ে নাও, শান্তভাবে খেয়ে নাও, সবাই পাবে, কেউ অভুক্ত থাকবে না আজ।
আয় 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 গরু, তুই খাবি? দাঁড়া। ও খাবে, ও ভালোবাস।
বিকাল হলে আর দেখা যাচ্ছে না।
3 দিন ধরে খেতে দিতে পারছি না ওকে।
খাবারটা কিছু তো রেখে যেতে হবে।
খাব
রেখে দাও তো একটা প্লেটে করে, ওই সেই সন্ধ্যাবেলা আসে।
এনে এদিকে আয় তাহলে, এই বস্তার মধ্যে খা তাহলে।
ও বাচ্চা দিয়েছে না বাচ্চা দেবে? ওরটা খাবে না কেউ। এই তোমার শান্তি দেয় না কেউ। ও খাক এটা। ওদিকে যা, ওদিকে যা, ওদিকে ওদিকে ওদিকে, মার খাবি। তোমরা তো খেয়েছো, ও তো ছিল না তখন। ওই খাবি, দাঁড়া। ওই দেখো
ঠিক আছে,
আমার বিশেষ পছন্দের ছানাটা এসছে, ওকে খাইয়ে আমি একটা আলাদা শান্তি পাই।
ভাই, জোর পায়। ওকে দেখলে আমার বংশীর কথা মনে হয়। বংশী অনেকটা এরকম ছিল, নার্ভের সমস্যা হবে। এখানে কান কাটা তোকে দিচ্ছি আমি, তুই এদিকে আয় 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 আয়। ওটা খাস না, এদিকে আয়।
হ্যাঁ,
কান কাট, কান কাটা আয়। নে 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 নে,
কত বেশি কথা
মা কুকুর কেন? বাচ্চাগুলো ওখানেই আছে না? এই আওয়াজটা হচ্ছে বাচ্চাগুলো মুন্ডু বার করছে তো। এই চোখ ফুটেছে তো। এটা
এখানে মানুষ একদিকে ভালো জানে এগুলো অ্যাক্সিডেন্ট মনে করে, আমাদের কোনো অ্যাক্সিডেন্ট মনে করে।
এই খুব সুন্দর অ্যাডপশন হতে পারে। দেখো রংটা দেখি, ছেলে না মেয়ে? ছেলে, ছেলে কুকুর,
কত করেছে
কিন্তু এ তো একটু ক্ষত আছে ওর।
না, কত বড় হয়ে গেছে।
এমাই সদ্যজাত বাচ্চাকেও ফেলে দেওয়া গেছে ওর কাছে। পড়তে পারলো না খাবারটা, থালাতে পড়তে পারলো না, চলে এসছে সব।
এই গলিটাতে আসি না, আজকে এসে একটু অবাক হলাম। অবাক হলাম কুকুরগুলোর চেহারা দেখে।
ভীষণই রোগা তো এখানে কুকুরগুলো। একে কি একেবারেই খেতে পায় না মনে হয়, কেউ মনে হয় খেতে দেয় না। দাঁড়াও এদিকে এসো। দাঁড়া দাঁড়া দিচ্ছি। এটা না সলিড মতো, এটাই আসতে হবে তো এই গলিটায়। একদম খেতে পায় না। ও খাক, আয় রাস্তা থেকে সরে আয়। দেখো আমি চলে যাচ্ছি।
সামনে বাচ্চা।
বাচ্চা তো মনে হয় খায় না। ভালোবাসে। হ্যাঁ ওকে দিয়ে দি। খুব পছন্দ হয়েছে তোমার।
আমাদের দেখে ওর নাচটা আমার দারুণ লাগে। টুই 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 করে বিশাল এক্সাইটেড হয়ে যায়। এখনো ছোট না।
আর লাগবে।
হুম
দাও খেতে দাও। খাবার গতিটা বেড়েছে।
হুম, একটু লাগবে, তারা তোকে দিচ্ছি। হুম।
এইভাবে অবলাদের পাশে থাকার জন্য দাস পরিবারকে আরও একবার ধন্যবাদ দিই এবং কাকিমাকে আমাদের শ্রদ্ধা জানাই।